আলহামদুলিল্লাহ আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাল্লাহ তো আজকে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে চলে আসছি একদম মার্কেট থেকে ইউনিক যেটা কিনা প্রচুর থেকে প্রচুর পরিমাণে এক্সপেন্সিভ যেই জায়গাগুলো সেইখানে প্রচুর এগুলো ফেমাস তো আমরা এক্সপেন্সিভ শাড়িগুলো আপনাদেরকে আজকে দিয়ে দিব একদম পানির দামে তো সবাই লাইকটা শেয়ার করে দিতে হবে আর লাইকটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন দেখলেন এই যে সারিগুলো ভাই এগুলো দেখলে মন ভরে যায় মানে তাকিয়ে থাকতে মন যায় এত সুন্দর এত চমৎকার আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে এই কালেকশন যেগুলো মার্কেটে ইতিহাস থেকেও ইতিহাস মানে এত দামি বিক্রি করতে আছে যেটা আজকে আপনাদেরকে দিব অকল্পনীয় দামে এটার ভিতরে কয়টা বেনিট আছে এই এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং এই যে কাশিদা কাশিদা যে সিলটা এটা হচ্ছে জিবিজু বলে জিবিজু নামে পরিচিত কাশিদা সিলটা দেখেন মানে ভাই এটা আসলে ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর কাশিদা ব্র্যান্ডের এটা চমৎকার একটা শাড়ি এবং হচ্ছে এই যে দেখেন কারচুপি কাজের এটা হচ্ছে জিবিজু সম্পূর্ণ কাজ কারচুপি কাজ করা একদম যারা একদম ইউনিক কিছু কাজন চান তাদের জন্য সেই শাড়িগুলো এবং শিপনের ভিতরে এই যে এটাও কাশিদা সেলফ শিপন সেলফ শিপনে দেখেন কত চমৎকার মানে দেখলে কিন্তু মন ভরে যাবে এত সুন্দর যারা লাইট ওয়েট একদম হালকা সাইজ আছে হচ্ছে আজকে এই কালেকশন গুলো বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে আল্লাহ ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টে কে কোনটা দেখবেন একটু কমেন্টে জানাবেন এগুলো নিতে হলে অবশ্যই মেন ব্রাঞ্চে চলে আসতে হবে অথবা সারা বাংলাদেশে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন দেখেন এই যে ইউনিক মানে টোটালি ইউনিক দেখেন পার্টু পার্ট সবগুলো দেখাবো লাইফটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে আর লাইফটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট জানাতে হবে কে কোন জেলা থেকে দেখতেছেন প্রাইস থাকবে ইতিহাস কাপড় দামে আজকে এগুলো মার্কেটে সর্বনিম্ন নয় হাজার দশ হাজার আট হাজার সাত হাজার টাকা নিচে কেউ সেল করে না যেটা আজকে আপনাদেরকে দিব ইতিহাস কাপড় দামে এই যে দেখেন সবার আগে আমরা ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক একটা শিপন নিয়ে আসছি ম্যাচিং সুতার কাজ করা খুবই বিউটিফুল প্লাস হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে দেখেন সারস স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক চমৎকার এই শাড়িটার দাম থাকবে অনেক অনেক কম দাম শিপন নরমালি শিপন প্রিন্টে শিপন কিনতে গেলে অরিজিনাল যে শিপন গুলো আপনার চার হাজার পঁয়ত্রিশশো টাকা লেগে যায় কিন্তু এই যে দেখেন এই শিপন শাড়িটার কালার হবে কালার হবে না এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে কালারটা দেখছেন কত সুন্দর রংপুর সরঙ্গি পাবো না এগুলো শুধুমাত্র এই ব্রাঞ্চে পাবেন শুধুমাত্র মেন ব্রাঞ্চ পাবেন আর মেন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলিফিন্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা ফেদ্দোসি প্লাজা লিটার ফাইভ

পুরোটা বডি দেয় একদম শিপনের উপরে কাজ করা সবগুলো শিপন ওয়ার্কের উপরে কাজ করা মাত্র থাকবে পঁয়ত্রিশশো টাকা এবং এই যে দেখেন সারস্কি যে স্টোনটা দেখাচ্ছিলাম আমরা কাশিদা এটা হচ্ছে কাশিদা ব্র্যান্ডের চমৎকার একটা শাড়ি এত সুন্দর এই শাড়িগুলো ভাই এগুলো মানে মাথা নষ্ট দেখলে মন ভরে যায় এত চমৎকার এটা প্যানেলটা দেখেন কত সুন্দর মানে কাটওয়ার্ক করা থাকবে প্লাস হচ্ছে কার আপনার সাবস্ক্রিপশনের কাজ করা থাকবে এটা কিন্তু জিমিজু ফেব্রিক্স জিমিজু এটা আপনার যেভাবে পরবেন সেভাবেই থাকবে অনেকে মনে করে ফুলে থাকবে এটা কিন্তু যেভাবে কুচি দিবেন সেভাবেই থাকবে এ দেখেন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এই শাড়িগুলো যেটা আপনাদের জন্য আমরা নিয়ে আসছি একদম সারপ্রাইজ একটা অফার দিয়ে দিচ্ছি এগুলো মার্কেটে অনেকে অনেক দামে বিক্রি করতেছে কিন্তু আপনাদের আমাদের থেকে নিতে পারবেন এই শাড়িটা ব্লাউজটা একটু দেখেন এই যে পুরোটা বডি এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস এক কথায়

পোপারলি কালারটা ক্যাচ করতে পারতেছে না সামনাসামনি দেখলে বুঝবেন যে কতটা চমৎকার মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি একটা ড্রেসের জন্য এস এম রিপ্লাই দিচ্ছে না কেন আপনি হচ্ছে ই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন মেসেঞ্জারে রিপ্লাই না দিলে ই হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিবেন দেখেন মেসেঞ্জারে হচ্ছে নকনাই পেলে হচ্ছে আপনারা

কারণ এই অল্প কিছু কয় আমাদের কালেকশন আসছে এই জন্য শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবে এগুলো নিতে হলে মেন ব্রাঞ্চে ভিজিট করতে হবে অথবা সারা বাংলাদেশে আপনারা যে কোনো জেলায় কিছু অ্যাডভান্স করলেই আমরা এটা পাঠিয়ে দিব দেখেন ওয়াও সো বিউটিফুল সো এলিগেন লুকিং লাইক এ ওয়াও এটা হচ্ছে ইয়াংদের ক্রাশ দেখেন ইয়াং থেকে মিডেল সবাই পড়তে পারবে মানে এত সুন্দর মানে এটা পড়লে মানে অনাবেশও পড়তে হয় না এত সুন্দর দেখছেন চমৎকার এটা কিন্তু একটা রোজের ডিজাইন করা হয়েছে এটা রোজ গোলাপের একটা ডিজাইন করা খুব সুন্দর প্লাস হচ্ছে কাট করা থাকবে এখানে হচ্ছে একটা রিপিট এটাকে ফসটা করে নিতে হবে অবশ্যই নাহলে শাড়ি নষ্ট হয়ে যাবে খুব সুন্দর যেটাগুলো দামি শাড়ি এই ফস করে নিলে কুচির অসুন্দর থাকে এবং পুরোটা বাড়িতে কিন্তু সারস কৃষ্ণনের কাজ করা জিমি সিল্কের উপরে এটার প্রাইস দিচ্ছি কত পাঁচ হাজার এটা পাঁচ হাজার টাকা দিচ্ছি প্রাইস এটা কালারগুলো একটু দেখান কালারগুলো দেন আমার কাছে খুলে দেন খুলে খুলে দেন কালারগুলো

এভেলেবেল বিক্রি করতেছে যেহেতু এগুলো ঝাড়খান্ড স্টোনের ঝাড়খান্ড স্টোনের শাড়ি নিতে গেলে নর্মালি আট হাজার টাকা লেগে যায় যেটা আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি জিমিজো সবচেয়ে ভাইরাল শাড়ি ভাই শাড়ি বের হলে সবার আগে দাম কমে আমরা প্রসেস করে সবার আগে আপনাদেরকে আপনাদেরকে চেষ্টা করে কমে দেওয়ার জন্য যেহেতু এখন এটা পুরো ট্রেন্ডিংয়ে চলতেছে এই জন্য হচ্ছে আমরা এটা প্রসেস করছি এবং হচ্ছে আপনাদেরকে একদম মানে নাম একটা দামই দিয়ে দিচ্ছি মিরপুরে কি মিরপুরে কি জামদাই শাড়ি পাবো হ্যাঁ পাবেন

একটু বলবেন কালার কি বোঝা যাচ্ছে দেখেন কাজটা দেখেন ভাই এগুলো কাজ তো দেখলে মন ভরে যায় দেখছেন এগুলো মানে একদম ফিক্সডেবল আপনার পড়তেও সময় লাগবে এটা সম্পূর্ণ ঝাড়খান প্লাস হচ্ছে পাইপিং এর কাজ করা এবং বডি তো পুরোটা সারস কিশনের কাছে আমি একটু খুলে দেখাই সাইটা এটা হচ্ছে অর্গানজার ভিতরে আর অর্গানজাটা কি ফুলে থাকার মতো আর গাঁজা না দেখেন এই যে কুচি যেভাবে দিবেন আপনি সেভাবে থাকবেন এই যে দেখেন দেখছেন কুচি যেভাবে দিবেন সেভাবেই চলে আসবে কালার হবে প্রত্যেকটা ডিজাইন এগুলো অনেক কালেকশন আসে তো আমরা সেট বাই সেট নিয়ে আসি তাই পসিবল না সব দেখানো তো শোরুমে চলে আসবেন এগুলো নিতে হলে দেখেন এই যে আমি কিন্তু কুচি ধরিয়েও নাই কিছু করিও নাই শুধু জাস্ট কুচি দিলাম দেখেন কত সুন্দর বাই স্টেপ বাই স্টেপ কুচি কিন্তু পড়ে গেছে দেখছেন এই যে খুব চমৎকার এটা প্রাইস হচ্ছে ফাইভ টাকা টাকাই দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা অর্গানজার উপরে এটা সম্পূর্ণ জিমিজো অর্গানজা জিমিজো হচ্ছে এটার নাম দেওয়া হয়েছে এটা হচ্ছে কয়েকটা ব্র্যান্ডের আছে এটা হচ্ছে অর্গানজার উপরে খুব চমৎকার এটা যখন সেট আপ করে পরবেন ব্লাউজটা ভাই এগুলো দশ বিশ হাজার তিরিশ হাজার টাকা শাড়ি নিলেও এত সুন্দর লাগবে না সবচেয়ে এটা হালের কোর্স হচ্ছে এটা কালারগুলো প্লাস হচ্ছে এটা কাজগুলো আর ঝাড়খান্ড যে কাজ করা গুলো করছে এটার জন্য বেশি হাইলাইট করছে আর শাড়িগুলো খুব স্মুথ মানে সারাদিনে যদি আপনি পরে থাকেন এটা মনে হয় না যে দুইশো গ্রাম ওয়েট হবে এত হালকা ওয়েটলেস সার হবে কয়টা ভাইয়া চারটা কালার হচ্ছে এটার ভিতরে এভেল লেভেল এই যে কালার আমি দেখা দিচ্ছি দেখলে তো ভালো লাগে এত সুন্দর ও সাই আপা মনে দেখেন এই যে মানে স্ট্যান্ডার্ড মানে কালো হোক ফর্সা হোক শ্যামবর্ণ হোক মানে সব গায়ের রঙের মানুষকে কিন্তু এগুলো ভাল লাগবে বিশেষ করে যারা হচ্ছে ইয়াং জেনারেশন আসেন যে পার্টি প্রোগ্রামে পড়বেন সিম্পল শাড়ি সবাই পছন্দ করে হালকা অনেকে জোরে চমকি হেভি স্টোন পছন্দ করে না এই তাদের জন্য স্পেশালি এই শাড়িগুলো আমি প্রিফার করবো একদম বেস্ট মাত্র ফাইভ হান ফাইভ থাউজেন্ড করে দিচ্ছি এটার প্রাইস সিঙ্গেল প্রাইস ফাইভ থাউজেন্ড যারা সেট বাই সেট নিতে চান তারা কিন্তু অবশ্যই যথেষ্ট পরিমাণে একটা কনসিডার পাবেন আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইস সেল করবেন সেটা কিন্তু পসিবল এই একটা কালার এটা হচ্ছে লাইট স্কাই কালার এটা হচ্ছে পিঙ্ক কালার পিঙ্ক খুব সুন্দর পিঙ্ক কালার এবং হচ্ছে এটা হচ্ছে আঙ্গুর কালার বলে এবং অ্যাপেল গ্রিনও বলে অনেকে চারটা কালার হচ্ছে এটার ভিতরে এভেলেবেল তো এই টাইপের আরো অনেক কালেকশন আছে আমি পরবর্তী আবার লাইভে দেখাই দিব এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সবাই কিনে হ্যাপি থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ